যে যদি সংস্কৃতটা আমরা জানতাম, সংস্কৃতটা বুঝতাম, তাহলে আমাদের সেই আসল যে রস, সেই রসটা আমরা নিতে পারতাম এবং এর ভিতর যে গভীর ভাবের জায়গা আছে সেটা হয়তো নেওয়ার একটি সুযোগ হতো। আমি অল্প কথায় বলবো যে উপনিষদের যে অ্যানশিয়েন্ট উইজডম, যেটা ওয়েস্টার্নরা এই উপনিষদ নিয়ে কথা বলতে যে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার শান্তিনিকেতনে একটা বক্তব্য বলেছেন, আমি আসলে অ্যানশিয়েন্ট উইজডম নিয়ে আজকে কথা বলতে শুরু করেছি আমার ছাত্রদের কাছে। তো এটা একটা অসাধারণ, মানে অসাধারণ জিনিস। এবং এই অ্যানশিয়েন্ট উইজডমের মধ্যে আমরা একটা জিনিস পাই, অরণ্যক। হ্যাঁ, সেই বন জঙ্গলে যে গভীর বনে যে যে পাঠ, এখন বনে বনে যে আমরা কি পাঠ করবো, এই বনে যে পাঠ করার ভিতরে গৌতম বুদ্ধ গিয়েছেন, অনেক ভারতের ঋষিরা গিয়েছেন, অসাধারণ সব ঘটনা ঘটেছে। এবং এর ভিতরে যে কেমিস্ট্রিটা, সেই কেমিস্ট্রিটা অনুধাবন করার একটা চেষ্টা আমরা নিজেরও যখন আমরা অন্তত পিকনিকে যাই তখন আমাদের মনটা কেমন জানি মনে হয় যে একটু কবিতা চলে আসে, একটু ভালো লাগে, হ্যাঁ, ভুলে যাই অনেক কিছু। এই যে অরণ্যের যে মজা, জঙ্গলেই একটা মঙ্গল আছে, সেটা কিন্তু এগুলোর সাথে ইন্টারলিঙ্ক করে। হ্যাঁ, আমাদের তো পথ অনেক কঠিন, কিন্তু এগুলো পথ তৈরি করে দেয়। জার্মান একজন মানে খুব বড় পণ্ডিত, আমি তার নামটা মনে করতে পারছি না, উনি মহানম্রত ব্রহ্মচারী, ওটাকে কোট আনকোট করেছিলেন। উনি বলেছেন যে এটা একটা ফিলোসফিক্যাল ট্রিটিস, হ্যাঁ, দার্শনিক একটা চুক্তির জায়গা যেখান থেকে আমি এই উপনিষদকে দেখতে পাই। তো এটা অসাধারণ জিনিস। এবং আমরা সংযোগের কথা বলি, উপনিষদ আমাদের সেই সংযোগ তৈরি করে, কিন্তু উপনিষদ আসলে সংযোগের চেয়েও আরও বড় কাজটি করে, সেই সম্পর্ক তৈরি করে। হ্যাঁ, অর্থাৎ সেই সম্পর্কে যেতে পারলে তখন অনেক কাজ সহজ হয়ে যায়, যেটাকে আমরা মনে করছি অসম্ভব সেটাও সহজ হয়ে যায়। উপনিষদের একটা খুব অদ্ভুত জিনিস, সেটা ছেলেবেলা আমরা মানে ঋষি পুরুষ, সাধক পুরুষ তাদের কাছ থেকে শুনতাম, তারা বলতেন যে গুপ্ত জ্ঞান। হ্যাঁ, এখানে আমরা অনেকগুলো জায়গায় উপনিষদের মধ্যে হিডেন টিচিংসের কথা পাই। এবং গুরু শিষ্যের এই মানে কথোপকথনের ভেতর দিয়ে এক ধরনের ভাইব্রেশনের ভেতর দিয়ে সেই জিনিসগুলো তৈরি হয়। আমরা ব্রাহ্মণ এবং আত্মার যে সম্পর্কের জায়গা, সেখানে আত্মা যেটা বলছি আমরা, সেখানে আরেকটি কথাকে ইংরেজিতে খুব সুন্দর করে বলে যে রিয়েল সেলফ, মানে এটা বুঝতে আমাদের আরও সহজ হয়। তো এই যে রিয়েল সেলফকে চেনা, সেলফকে আমরা চিনি, যে আমার আমি সেলফ ব্যাংক ব্যাংকের মানে চেক বই করতে গেলে তখন সেলফ কথাটা লিখি, কিন্তু it is not that self, it is the real self, actual self. সেই অ্যাকচুয়াল সেলফের সাথে পরিচয় করার যে কাজটি, এটা অসাধারণ একটি বিষয়। আমরা অনেকেই বলি হিন্দু ধর্মের এটা একটা ফিলোসফিক্যাল টেক্সট। আমি মনে করি যে থিওসফিতে সাথে পরিচয়ের জন্য এটা ফিলোসফিক্যাল টেক্সট। এটা মানে কোনো সম্প্রদায়, কোনো দেশ, কোনো গোত্র, এটা সারা পৃথিবীর মানুষের জন্য, কারণ অনেক ভেতরে পৌঁছাবার এটা একটা খুব সুন্দর একটা রাস্তা। আমি এই জন্য বারবার উমিদাকে বলছি যে উমিদা, এই আমি তো প্রথমে ভেবেছিলাম ওই চিকন বইটি, পরে দেখছি এই বই। তো আমি বুঝতে পারছি যে অমিতার যে একটু চুজি মন এবং ঋষি, অমিতাকে তো আমি ঋষি হিসেবে দেখছি, তো ঋষিদের যে চুজি মন, সেখান থেকে তিনি যে জায়গাটিতে যাচ্ছেন এবং যাওয়ার চেষ্টা করছেন সেটি অসাধারণ। এবং নলেজ অফ ক্রিয়েশন একটা বিষয় আছে, আর অপারেশন অফ the universe, এই ভিতরে ইউনিভার্সের সাথে সংযোগ সম্পর্ক তৈরি করা এবং এর সাথে কাজ করার একটা অসাধারণ জিনিস আছে। আমি কি আর দু মিনিট পেতে পারি? আচ্ছা আচ্ছা। এখন একটা বিষয় হচ্ছে যেখানে একটা শ্রুতির বিষয় আছে, অর্থাৎ যারা লিসনার না, উপনিষদ কিন্তু সেই দিকে তাক করছেন যেন আমরা মনোযোগ দিয়ে শুনি, যেন আমরা বুঝি, হ্যাঁ, এবং গভীরভাবে ঢুকতে পারি। গভীরভাবে ঢুকলে এর ভিতর দিয়ে রাস্তা ফুরোবে না। এটা এমন একটি রাস্তা, রাস্তা ফুরোবার যে মানে স্কোপ নেই, এ এক মানে ইনডিফাইন্ড, মানে একটা ইটার্নাল একটা রাস্তা তৈরি হয়ে গেছে। অতএব আমরা যদি দেখি আটশো থেকে পাঁচশো বা ছশো বিসির মধ্যে এই কাজগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, আমরা চিন্তা করতে পারি ওই সময় পৃথিবীর এটা কীরকম ছিল, সেই সময় কী ধরনের চিন্তার জায়গা তৈরি হয়েছে, যেখানে মানে কল্পনাও করতে পারবো না আমরা সেই সময়ের অবকাঠামো, চিন্তা, সেই সময় লজিস্টিক্স, তার মধ্যে এই সব ব্রিলিয়ান্ট মানুষগুলো তৈরি হয় কিভাবে? প্রকৃতি তাদেরকে ব্রিলিয়ান্ট করে তোলে। হ্যাঁ, তার উপাদান হচ্ছে এই প্রকৃতি। এবং আমি একটা জিনিস দেখছি যে এই উপনিষদের উপনিষদ আমাদেরকে অনেকগুলো সেন্ট্রাল কোশ্চেন, কেন্দ্রীয় প্রশ্ন আমাদের ভিতর তৈরি করেছেন, এবং সেগুলো ইউনিভার্সাল কোশ্চেন। এটা আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে, এবং এটা সব সময়ের জন্য প্রশ্ন। তো অতএব সবার চেয়ে একটা মানে এই পথকে আমাদের অনুসরণ করা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। উপনিষদ একটি বাণী আছে, তৎ তম অসি, যে দাও আর্ট that, যা হতে চায় তা তার আছে। হ্যাঁ, আমরা তো বরাবর অনবরত হতাশ হয়ে পড়ছি, কিন্তু সব উপাদান আমাদের মধ্যে আছে যদি আমি সেলফ অ্যাকচুয়ালাইজেশনের জায়গায় যেতে পারি। আমার কাছে মনে হয়েছে যে উপনিষদ যে জায়গাটি ধরতে চায় কজকে না, সে ফার্স্ট কজকে, কারণের কারণ, তার কারণ, একদম একদম ফার্স্ট কজ, যে কারণটি হয়েছিল বলেই আর বাকি সব কিছু হয়েছে। সেই ফার্স্ট কজের পিছনে তার যে ছুটাছুটি, মানে তার যে পৌঁছানোর জায়গা, এবং উপনিষদের ইন্টেলেকচুয়ালিটি, বুদ্ধিবৃত্তিক জায়গাটি এবং তার কিউরিওসিটি, এইটা দুটো জিনিসকে সমীকরণ করে এক জায়গায় আনাটা সাংঘাতিক একটা বিষয়। এবং আমি একটা জিনিস মানে যেটুকু সামান্য উপনিষদ দেখেছি, এটা লিটল লার্নিং, আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা খুবই ডেঞ্জারাস। তারপরে যে দৃশ্যমান মানে যা আমরা দেখেছি সেটা অদৃশ্যের ভিতরেই লুকানো ছিল, এবং অদৃশ্যকে দেখবার যে একটি সামর্থ্য তৈরি করা, এই উপনিষদ এই কাজটি অত্যন্ত দার্শনিকভাবে, অত্যন্ত স্পিরিচুয়ালভাবে। শুধু দার্শনিক বললে তাহলে একটা অনেক বড় সত্যকে আড়াল হয়ে যায়, সে একটা স্পিরিচুয়ালভাবে সে এখানে পৌঁছায়। এবং বাচ্চারা খুবই একটা এক্সট্রিম প্লেজার পেতে চায়, এই এই আনন্দ পেতে চায়, এটা খুবই প্রেজেন্ট। কিন্তু জ্ঞানীরা একটা আনন্দ যেটা পেতে চায় এটা পার্মানেন্ট। অর্থাৎ উপনিষদ আমাদেরকে সেই পার্মানেন্ট আনন্দ, এর ভিতরে একটা আনন্দের জায়গা আছে। এটা দাদা কাজ করেছেন, অনেক পরিশ্রম করেছেন, কিন্তু দাদা নিশ্চয়ই এমন একটি আনন্দ পেয়েছেন যেটি আনপ্যারালাল, যেটি উনি ছাড়া আর কেউ আমরা বুঝবো না। কারণ উনি এই পথে হেঁটেছেন, মনে হচ্ছে যে সারা রাত জেগে রয়েছেন, সারা রাত ধ্যান করেছেন, সারা রাত কষ্ট করেছেন, কিন্তু এর ভিতরে প্রচণ্ড আনন্দের জায়গা আছে। এর আনন্দই পারে সেই জায়গায় পৌঁছানো। এটা একটা আনন্দ, একটা স্পিরিচুয়ালিটি ল্যাডারও, সিঁড়িও বলা যায়। ঋষিদের সবচেয়ে বড় সম্পদ আমার কাছে মনে হয় তারা আনন্দ, শান্তি, সুখ, এগুলোর চেয়েও বড় জিনিস তার স্বস্তি। স্বস্তি একটা বড় সম্পদ, হ্যাঁ, এবং ঋষিদের একটা একান্ত নিজেদের সম্পদ। উপনিষদের ভাবনায় একটা জায়গা আছে যে ঐক্য, একত্ব এবং স্থিরতার জায়গা। এই তিনটাকে আমরা কিভাবে একটা বুনবো, এটাকে কিভাবে জুড়ে দিব, সেটা একটা দারুণ, এবং এটা ইন্ডিয়ান স্কুল অফ থটের এক অসাধারণ উপহার সারা পৃথিবীর জন্য। আমি সসম্মানে একটা জিনিস বলতে চাই যে আমরা যারা খুবই খুবই ম্যাটেরিয়ালিস্টিকভাবে চিন্তা করি বা মনে করি খুব খাই খাই একটা ডিজায়ার সবসময় মনের মধ্যে থাকে, তারা আমাদের কাছে কতগুলো অপোজিট ট্রুথ সামনে চলে আসে, সেই অপোজিট ট্রুথের পিছনে কিন্তু বারবার উপনিষদ অন্তত পাঁচ ছয় সাত আটটা জায়গায় এই অপোজিট ট্রুথ, এই বিপরীত সত্যের কথা বলেছেন, এবং সেটা দেখে আমরা বুঝি, ভাবি যে ওটাই বুঝি আসল জায়গা, কিন্তু এই অপোজিট ট্রুথকে ভাঙবার কথা বারবার বলা হয়েছে। আমরা যখন উপনিষদের কাছে যাব তখন আমাদের মধ্যে যে ইনফিনিটি, অসীম, সেই ওই অসীমতার একটা জ্ঞান তৈরি হবে। আমি একজন ভারতীয় সাধক, আমি শান্তিনিকেতনে, উনি শিক্ষক, কিন্তু উনি ঋষি তুল্য। উনি আমাকে বলেছেন, দেখ দেখ, একদম মানে তুই তুই করে বলেন, দেখ মনে রাখিস যে ইনফিনিটিকে যদি ইনফিনিটি দিয়ে ভাগ করিস তবু সেটা ইনফিনিটি হবে। হ্যাঁ, অতএব যে উপনিষদের এই যে আন্ডারস্ট্যান্ডিং, এটা আসলে এত ভাস্ট, এত ওয়াইড যে যেটা ইনফিনাইট একটা জায়গা আমাদেরকে পৌঁছতে সাহায্য করে, এবং এর মধ্যে দিয়ে আমরা চিরন্তন অনিশ্চয়তার জায়গা থেকে চিরন্তন নিশ্চয়তার জায়গায় পৌঁছানোর অন্তত একটা তাগিদ, একটা আকাঙ্ক্ষা ভিতরে তৈরি হতে পারে। আমি এটুকু বললাম এবং শেষে আবারও আমাদের ঋষি অমিতার কাছে আমি বলছি, কারণ এই যে তৃষ্ণা আমার এই পার্সপেক্টিভে, মানে আমি বলছি না অন্য পার্সপেক্টিভে, অন্তত আমারই পার্সপেক্টিভে উনি যে ঋষিতুল্যটি কাজ করেছেন, কে উনি তো ব্যবসায়ী মানুষ, উনি তো এটা নিয়েই ভাববেন, কিন্তু এই কাজের ভিতরে ডুবে যাওয়ার যে একটি আনন্দ পেয়েছেন, সে আনন্দ আমাদের সাথে ভাগ করেছেন, এবং সেই আনন্দের পরে আমাদের ভিতরেও ওই রকম একটি আনন্দের বাতাবরণ তৈরি হচ্ছে, এটা আমাদের জন্য খুবই সৌভাগ্য। আজকে এখানে আমি জানি এখানে সব যারা রয়েছেন তারা সত্যিকার অর্থে অনেক মহান পুরুষ। আমি তাদের কে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা এবং এমন এমন অনেক কিছু আছে যা বলা যায় না, সেটি প্রকাশ করে করতে পারলাম না দেখি ব্যথিত চিত্তে উঠছি, কিন্তু আনন্দের চিত্তে উঠছি যে আজকে এরকম অসাধারণ একটি উপস্থিতিতে আমি এখানে থাকতে পেরেছি। আপনাদের সবাইকে নমস্কার, আবারও নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।